সেই আওয়ামী লীগের উপরে কোনো প্রতিশোধ দেওয়া যাবে না, তাহলে বাংলাদেশে রক্তের হোলি খেলা হতো। যেটা আওয়ামী লীগের ওবায়দুল কাদের বলেছিলেন, যদি এই ধরনের কোনো পরিবর্তন হয় এক রাত্রে কয়েক লক্ষ লোক মারা যাবে। হয়তো তাই 5ই আগস্টের পরে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ছাড়া তেমন কিছুই ঘটে নাই। কারণ বিএনপি প্রতিহিংসা বিশ্বাস করে না। স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমান এই দেশকে জঞ্জালে রূপান্তরিত করেছিলেন, দুর্ভিক্ষের দেশ হিসাবে রূপান্তরিত করেছিলেন, তলাবিহীন ঝুড়ি হিসাবে এই দেশকে রূপান্তরিত করেছিলেন। শেখ মুজিব নিজে দাঁড়িয়ে বলেছে, আমি কি করব, সারা পৃথিবী থেকে ভিক্ষা টিক্ষা করে যাই আমি, আমার চারপাশে চোরের দল, চাটার দল সব চাইতে পাইতে খায় ফেলে। মাওলানা ভাসানী পল্টনে বলেছিলেন, মুজিব তোমার ছাত্রলীগ, যুবলীগ, তোমার লাল বাহিনী, নীল বাহিনী থামাও, এরা দেশটাকে লুইটা পুইটা খায় ফেললো। আওয়ামী লীগ বলেছিল, আমার নেতা কর্মীরা এত কষ্ট করছে, জেল খাটছে, নাইলে কিছু খাইলই। ওই যে বলছে খাইলই, তাতে শেখ মুজিবও খাইছে, দেশও খায় ফেলাইছে। আজকে দেশের এই অবস্থায়ও যখন জনগণ আজকে নির্বাচনের জন্য অপেক্ষা করছে, কেউ কেউ বলে নির্বাচন দিলে তো বিএনপি ক্ষমতায় চলে আসবে, এর জন্য নির্বাচন এখন আরো পিছাইতে হবে। শেখ হাসিনাও বলতো নির্বাচন কার জন্য দিব, ওই তারেক আইসা দেশ চালাবে এইটার জন্য। তাহলে হাসিনাও নির্বাচন দিতে চাইতো না বিএনপির ভয়ে, এখনো যারা আছে তারাও নির্বাচন দিতে চায় না বিএনপির ভয়ে। তাহলে কি বিএনপির সাথে জনগণ আছে? বিএনপির সাথেই আছে। অন্য যারাই কথা বলেন, আগে যান জনগণের কাছে যান, জনগণ যদি আপনাদেরকে সাপোর্ট করে ক্ষমতায় আইসেন, কিন্তু নির্বাচন পিছাইতে চান কেন? নির্বাচন পেছানোর কারণটা কি? কারণটা কি আবার হাসিনাকে ফিরে আনতে চান? আবার কি ভারতের আধিপত্যবাদী শক্তিকে বাংলাদেশের মসনদে আনতে চান?
যারা নির্বাচন পিছাইতে চান, আমরা বলবো তারা সেটাই চান। 1 মাস 2 মাস নির্বাচনকে বেশি ক্ষমতায় থাকলো বিএনপির কিছু আসে যায় না, কিন্তু যে ষড়যন্ত্র চলছে, যে ষড়যন্ত্র চলছে, এই সরকারকে বলবো, ডক্টর ইউনূস সাহেব, আপনাকে ক্ষমতায় আনাই হয়েছে। বিগত 15 বছর এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই, ভোটের জন্যই আপনাকে ক্ষমতায় দেওয়া হয়েছে। 9 মাস পার হয়ে গেছে, 9 মাস অনেক সময়, এখনো কিছুই করতে পারেন নাই। এর জন্যই বলি, ওই ষড়যন্ত্রের হাত থেকে দেশকে রক্ষা করতে হলে আপনি নির্বাচন দেন। ওই অন্য সমস্ত দল যারা লাফাইতেছে, ভাই আমাদের কোনো আপত্তি নাই, একটা দুইটা কেন 10টা দল করেন। যারাই আজকে যে অবস্থায় যদি দল করেন, জনগণ যদি আপনাকে চায় আপনি ক্ষমতায় যাবেন, অসুবিধাটা কি? বিএনপি তো জোর করে ক্ষমতায় যাবে না। বিএনপি তো বলে নাই নির্বাচন ছাড়াই আমাদের ক্ষমতায় দিয়ে দেন। 5ই আগস্টে শেখ হাসিনা বিদায় নেওয়ার পরে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সকল দলকে নিয়ে বিএনপি ক্ষমতায় যেতে পারত, কিন্তু বিএনপি সেই ক্ষমতায় যেতে চায় না। ক্ষমতায় যেতে চায় জনগণের ভোটে। কাকে ভয় দেখান? বেগম খালেদা জিয়া 96 সালে প্রধানমন্ত্রী হওয়ার পরেও সংস্কারের জন্য, এই কেয়ারটেকার বিল আনার জন্য তিনি প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন। শেখ হাসিনা বলেছিলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ যে কয়টা মন্ত্রণালয় চান বেগম খালেদা জিয়া নিয়ে নেন, তবু আসেন মিলে জুলে চালায়। বেগম খালেদা জিয়া রাজি হন নাই। তাই যেমনি শেখ হাসিনা গণতন্ত্রে বিশ্বাস করত না, আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে না বলেই আওয়ামী লীগের পতন 75 সালে হয়েছে, আবার এইবার নির্মমভাবে পতন ঘটেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ তো 5ই আগস্ট জনগণই করে দিছে, জনগণই তো বিতাড়িত করেছে। জনগণের ভয়ে আওয়ামী লীগের নেত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা গণভবনের পিছনের দরজা দিয়া পালায়া তার আত্মীয়র বাড়িতে যায় আস্তানা গেছে।
তা আওয়ামী লীগ কই? আওয়ামী লীগ তো এমনি নাই। এবং এই কথাটা আমরা বলেছি 5ই আগস্টের পর থেকে এই সরকার শুনে নাই। আমরা বলেছি শেখ হাসিনা পালালেও তার দোসররা এখনো বাংলাদেশের ক্ষমতায় আছে। শেখ হাসিনা বারবার ষড়যন্ত্র করছে, তাকে আইনের আওতায় আনা হোক। তার বিরুদ্ধে এখনো কেন মামলা চালু হয় নাই? তার বিরুদ্ধে 9 মাস হয়ে গেল, গণহত্যা করার পরেও এখন পর্যন্ত তার বিরুদ্ধে কেন কোনো মামলায় রায় হয় নাই? তাই সমবেত বন্ধুগণ, আমরা বিশ্বাস করি গণতন্ত্রে, যেখানে 5ই আগস্টের পরে তারেক রহমান যদি সেই সময় নির্দেশ না দিত যে আওয়ামী লীগ এত অত্যাচার করেছে, এর আগে বহুবার বিএনপিকে বিভিন্নভাবে ক্ষমতা শেয়ার করার জন্য অনেক টোপ দেওয়া হয়েছে, ডাকা হয়েছে, কিন্তু বিএনপি সেই পায়ে তা দেয় নাই। আজকে আমরা বলতে চাই, এই যে বিএনপি আজকে সম্মেলন করছে মুক্ত পরিবেশে, ওপেন মঞ্চে, অনেকে বিএনপিকে বিভিন্নভাবে সমালোচনা করেন যে বিএনপি নাকি গণতন্ত্রই চায় না। এটা কি গণতন্ত্রের অংশ না? আমরা যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চাই, এটা কি গণতন্ত্রের অংশ না? আর যারা বলেন যে নির্বাচন দরকার নাই, তারা কি গণতন্ত্রে বিশ্বাস করেন? গণতন্ত্রে বিশ্বাস করলে সেটা বলতো না। এক হলো বিএনপি, আমরা ধৈর্য ধরে বসে আছি একটি নির্বাচনের জন্য, কারণ আমরা বিশ্বাস করি জনগণই ঠিক করবে এই রাষ্ট্রকে পরিচালনা করবে।